চুয়াডাঙ্গা নন গভর্নমেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনের ইফতার ও দোয়া অনুষ্ঠিত। চুয়াডাঙ্গা নন গভর্নমেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের ইফতার ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের শহীদ প্যালেসে অনুষ্ঠিত ইফতারে জেলার বেসরকারি চিকিৎসকগণ অংশগ্রহণ করেন। নন গভর্নমেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর ফকির মোহাম্মদের সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চুয়াডাঙ্গা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক চুয়াডাঙ্গা বিএম এর আহ্বায়ক ডাক্তার হাসানুজ্জামান নুপুর, শিশু বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ মিলন, জেলা হাসপাতাল ও ডায়াগনস্টিক সমিতির সভাপতি ডাক্তার জিন্নাতুল আরা। এছাড়া অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠকের সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ শফিউল কবির জিপু, সিনিয়র সহসভাপতি ডাক্তার মোহাম্মদ মোস্তফা রহমান জোয়ারদার, সহসভাপতি ডাক্তার নাহিদ ফাতেমা, ডাক্তার মিজানুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার আব্দুল আল মামুন, ডাক্তার রেজওয়ানুল হক সজীব, দপ্তর সম্পাদক ডাক্তার মোহাইমুল ইসলাম শাতিল, সাংগঠনিক সম্পাদক ডাক্তার আবদুল্লাহ আল নোমান, প্রচার ও প্রকাশনা সম্পাদক doctor Abdullah Al Mamun Rajib, doctor Shirin Akter, doctor Jannatul Ferdous Seema, doctor Enamul Haque, doctor Abdul Gaffar সহ প্রমুখ।